আপনারা দেখছেন News Perfect India. আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন। অনিন্দিতা ব্যানার্জির অনুপ্রেরণায় ও একাডেমি অফ টেকনোলজির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হল এআইওটি ফেস্তা 2024। দুদিন ধরে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। কলেজের স্টুডেন্ট ছাড়াও প্রায় 1200 থেকে 1400 স্টুডেন্ট যোগদান করেন এই কম্পিটিশানে। Technical competition, cultural competition, games meet, এই ধরনের একগুচ্ছ প্রতিযোগিতা ছিল এই অনুষ্ঠানের বিষয়বস্তু। নূতন প্রজন্মকে সঠিক আলোর দিশা দেখানো এই সংস্থার একমাত্র উদ্দেশ্য।
एकेडमी ऑफ टेक्नोलॉजी में टेक फेस्ट डे 2 है, जिसमें हम लोग का एक फंक्शन था आरसी प्रोग्राम का, जिसको हम लोग बोलते हैं एड्रेनालाइन। आज हम लोगों ने उसे बनाया है और इसमें हम लोगों ने आर्डिनो आईडी से कोड अपलोड किया है और सी लैंग्वेज को यूज़ करके हमने इसे बनाया है। इसे बनाना एक लॉजिक वाला काम होता है और इसे बनाने में काफ़ी इंटरेस्ट भी लगा है। हमें इसे बनाने में 2 दिन लगा और इसके बदले तो क्या ही बोल सकते हैं।
অ্যাকচুয়ালি এর পেছনে অনেক ইয়ে মানে অনেক খেটেছি আমরা। তো প্রথমে অনেক মানে অনেক ট্রায়াল করতে হয়। তো প্রথমে ড্যামেজ হয়ে গেছিলো আমাদের একটা মোটর ড্রাইভার শিল্ড, তারপর নতুন মোটর ড্রাইভার শিল্ডে ট্রাই করেছি, ব্যাটারি কম পড়ছিলো, পাওয়ার কম পড়ছিলো, সেটা দিয়ে ট্রাই টেস্ট করেছি, ব্লুটুথের কানেকশান ঠিক করতে হয়। এত কিছু করার পর তো আজকে সাকসেসফুলি আমরা এখানে এসেছি আর ইভেন্টে পার্টিসিপেট করতে পারছি। এটা ব্লুটুথ কন্ট্রোলে মোবাইলে।
कहीं से भी आप ब्लूटूथ से कंट्रोल कर सकते हैं।
হ্যাঁ, আমার নাম সপ্তর্ষি ঘোষ দস্তিদার।
আমার নাম সপ্তক বিশ্বাস।
আমার নাম ওম প্রকাশ মিশ্রা।
আমি সাহিল কর।
আমি সার্থক পান্ডে।
এটা হচ্ছে একটা গ্যাস ডিটেক্টর, যেটা ঘরে গ্যাস লিক করলে সেটা সেন্স করে নেবে, সেন্স করে ওর মধ্যে বাজারটা বেজে উঠবে, আর এক্সট্রা যে ঘরের গ্যাসটা থাকবে সেটা এক্সস্ট ফ্যান দিয়ে বাড়ির বাইরে বের করে দেবে।
সিলেক্ট হয়েছে? হ্যাঁ।
বলছি ম্যাম, আপনাদের এই অনুষ্ঠানটা কতদিন ধরে চলছে?
দুদিন ধরে, গতকাল এবং আজ, এই দুদিন।
আপনাদের ইভেন্ট কি কি ছিল অনুষ্ঠানে?
আমাদের অ্যাকচুয়ালি এটা এওটি ফিয়েস্তা বলি আমরা, এর আন্ডারে Tech Fiesta, technological different types of competitions, Humatronics, the cultural competitions R games meet, এগুলো সবই চলছে। টেকনিক্যাল কম্পিটিশনে অনেক কিছু ছিল, math fiesta, web designing, games, robotics, start up like that. আর হিউম্যাট্রনিক্সে ছিল extempore speech, painting, waste to art, creative writing. R games মিটটা শুরু হয়েছে, it will continue till one month.
এটা কত বছর ধরে হচ্ছে ম্যাম?
এটা বহু বছর ধরেই হচ্ছে, কিন্তু কোভিডের পিরিয়ড থেকে আমাদের এই কয়েক বছর বন্ধ ছিল, এবছর আবার আমরা চালু করেছি।
এর মধ্যে কতজন পার্টিসিপেট করেছে?
অ্যাকচুয়ালি কলেজের স্টুডেন্টস তো আছেই, আর বাইরের স্কুল থেকেও, বিভিন্ন স্কুল থেকেও অনেক পার্টিসিপেন্টস এসেছেন। তো টোটাল রেজিস্ট্রেশন নিয়ারলি 1000, এর মধ্যে এক একজন একাধিক বিষয়েও করছে আর কি পার্টিসিপেট। রেজিস্ট্রেশন করেছেন more than 1000।
আর স্টুডেন্টের জন্য আপনাদের কি এসেছে, আপনাদের তরফ থেকে কি এসেছে?
If they wish, they can do anything.
আপনার নাম?
আমার নাম Anindita Banerjee, chairman trustee, Academy of Technology.
And I know, you know how within this short notice period the students organized all those. Every night I would have waited for Abhinava's messages. How the
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার আগে সবার মাঝে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA।